বিসমিল্লাহ রহমান রহিম। আমার নাম doctor Shahadat Mridha, mobile number zero one seven two four two four seven three four one. আজকে একটা জটিল রোগের বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হলো চোখের দৃষ্টি কমে যাওয়া, অর্থাৎ চোখে কম দেখা। এখানে প্রসঙ্গত বিষয়টা বিষয়টা হলো এই যে রোগী দূরের জিনিস স্পষ্ট দেখে এবং কাছের জিনিস অস্পষ্ট দেখে, যাকে ইংরেজিতে বলে ফার সাইটনেস হাইপারোপিয়া, অনেকে বলে হাইপারমেট্রোপিয়া, অর্থাৎ দূরের জিনিস স্পষ্ট দেখে, কাছের জিনিস অস্পষ্ট দেখে। এখানে যখন একজন রোগী চোখে কম দেখে বা চোখের সমস্যা হয়, চোখে আরও অন্যান্য পানি পড়ে, এরকম কোনো সমস্যা হলে চোখের ডাক্তারের শরণাপন্ন হয়, এটাই স্বাভাবিক। তো চোখের ডাক্তার চোখ পরীক্ষা করে তাকে ওষুধ দিয়ে থাকে এবং তার জন্য চোখে কম দেখার জন্য রোগীকে চোখের জন্য কত পাওয়ার ওষুধ লাগবে সেটা সিলেক্ট সিলেক্ট করে দেয়। সে অনুযায়ী রোগী চশমা ব্যবহার করে। আর এই চশমা ব্যবহার করার কারণে চোখের দৃষ্টি আগের চেয়ে ভালো দেখে, কাছের জিনিসও ভালো দেখে, দূরের জিনিসও ভালো দেখে। তো যাই হোক, এখানে একটা বিষয় হলো এই চশমা ব্যবহার করার কারণে অনেকের মাথা ধরে, অনেকের চোখে পানি আসে, এরকম একটা সমস্যা আছে, পরে হয়তো ঠিক হয়। তো যাই হোক, এখানে একটা বিষয় হলো এখানে আমাদের হোমিওপ্যাথিতে ওষুধ আছে, চিকিৎসা আছে। আমাদের ওষুধের মাধ্যমে চোখের দৃষ্টি পূর্বের চেয়ে ভালো দেখবে ইনশাআল্লাহ। আমাদের হোমিওপ্যাথিতে এই বিষয়ের উপর আমাদের ওষুধ আছে, আমি সেই ওষুধের নাম বলবো, এটা আপনাদের জন্য উৎসর্গ। তো আমার এই লেকচার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন। আর একটা অনুরোধ, যে যেখান থেকে শুনছেন, যেহেতু আপনাদেরকে আমি ওষুধেরটার নাম বলবো, সেহেতু আপনার জন্য আপনারা কিছু একটা করবেন, আর সেটা হলো একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যেন আমার এই লেকচার আর অনেকে শুনতে পারে। তো যাই হোক, এখন আমি যে কথাটা বলবো সেটা হলো চোখের দৃষ্টি বাড়ার জন্য আমাদের বিভিন্নভাবে এই সমস্যাটা আসতে পারে, যে কারণে যে যে কোনো রোগীর সেটা আঘাত থেকে চোখের সমস্যা আসতে পারে, চোখের দৃষ্টি কমে যেতে পারে, ছানি পড়লে চোখের দৃষ্টি কমে যেতে পারে, এরকম বিভিন্ন কারণে চোখের দৃষ্টি কমে আসে। আবার যে বয়স বেশি হলে, বিশেষ করে পঞ্চাশের উপরে বয়স হলে চোখের দৃষ্টি ধীরে ধীরে কমে আসে, সেটা এরকম আছে। আবার সুগার লেভেল সুগার লেভেল যদি বেড়ে যায়, সেখানেও ধীরে ধীরে চোখের দৃষ্টি কমে আসে। তো যাই হোক, আমাদের হোমিওপ্যাথিতে লক্ষণভিত্তিক ওষুধ, লক্ষণ অনুযায়ী আমরা ওষুধ দিয়ে থাকি। আর এখানে যেহেতু লক্ষণ অনুযায়ী ওষুধ দিই, সেখানে সেক্ষেত্রে আমি এখন একটা ওষুধের নাম বলবো, সেটা হলো ক্যালকেরিয়া ফ্লোর। ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটা বায়োকেমিক ওষুধ আছে, পটেন্সি ওষুধ আছে। তো বায়োকেমিক ওষুধ টুয়েলভ এক্স খাওয়া যেতে পারে, থার্টি এক্স খাওয়া যেতে পারে, লক্ষণ অনুযায়ী ওষুধটা খাবে। অনেকেরই ছানি পড়লে কাল ক্যালকেরিয়া ফ্লোরটা খুব ভালো কাজ করায়। এখানে একটা বিষয়, একটা রুগী যখন এই যে আমার লেকচারটা শুনলো, শোনার পরে দেখা গেল রুগী একটা হোমিও ওষুধের দোকানে গিয়ে যা বললো, আমাকে সবচেয়ে ভালো ওষুধটা দেন, এই ওষুধটা নামটা বললো ক্যালকেরিয়া ফ্লোরই বললো। কিন্তু ডাক্তার যে আপনাকে ভালো ওষুধটা দেবে, সবচেয়ে উন্নত মানের ওষুধটা দেবে, এটা তো নাও হতে পারে। কারণ হলো আমাদের এই এই ওষুধ বাংলাদেশে আছে, ভারতের আছে, পাকিস্তানের আছে, সুইজারল্যান্ডের আছে, জার্মানির আছে। তবে আমাদের হোমিওপ্যাথির মধ্যে সবচেয়ে ভালো ওষুধটা হলো জার্মানির, সবচেয়ে বেশি দামও জার্মানির ওষুধ। দেখা গেল সেই ডাক্তার যদি আপনাকে ঠকায়, আপনার কিছু বোঝার কায়দা নেই। আপনার যদি বাংলাদেশি ওষুধ দিল ষাট সত্তরটার দাম এক আউন্সের, সেখানে যদি জার্মানির ওষুধ দাম হলো তিনশো, দেখা গেছে আপনাকে ঠকাই দিল। কিন্তু আপনি ওষুধটা নিয়ে বাসায় যে খেতে থাকলেন, যদি উপকার না হয় তখন মনে মনে ভাবতে থাকলেন ডাক্তার কী প্রেসক্রিপশন করলো, আমার কথা ভাবলেন, আমার কথাই ভাবলেন যে কী প্রেসক্রিপশন করলো, ওষুধটা খাচ্ছি কোনো কাজ হইতেছে না, যদি ভালো না হয় আমার কী হবে, আমার সুনাম নষ্ট হবে। সেজন্য যদি পারেন, যদি আমার সাক্ষাৎকার যারা শুনছেন, যদি পারেন, যদি সম্ভব হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার চেম্বারের ঠিকানা আমি বলবো, এখনও বলিনি, প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার দুইটা চেম্বার আছে, একটা চেম্বার গজারিয়া, একটা চেম্বার ফরিদপুর। আমি গজারিয়া চেম্বারে রোগী দেখি সকাল দশটা থেকে আড়াইটা পর্যন্ত, এবং ফরিদপুর চেম্বারে রোগী দেখি বিকাল চারটে থেকে রাত আটটা। আর আমার mobile number zero one seven two four two four seven three four one. প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার আমি আরও দু একটা ওষুধের নাম বলবো।
যেমন যারা সেলাইয়ের কাজ করে চোখের একটা প্রেশার আছে সেখানে, যারা মোবাইল ব্যবহার করে সেখানে চোখের একটা প্রেশার আছে, যারা ল্যাপটপ কম্পিউটার ইউজ করে সেখানে চোখের একটা প্রেশার আছে। এক্ষেত্রে যদি চোখের কোনো সমস্যা আছে সেখানে রুটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ, ভালো কাজ করে। রুটা চোখের নার্ভের জন্য ভালো কাজ করে, খুবই উপকারী, এটা খাওয়া যেতে পারে। লক্ষণ সাদৃশ্যে ওষুধ আর ওষুধ আছে, যেমন পালসেটিলা আছে, সাইলেসিয়া আছে, লক্ষণ সাদৃশ্যে খাওয়া যেতে পারে। তো যাই হোক, আমি আমার লেকচার আর বেশি দীর্ঘায়ু করবো না। আমি যে কটা ওষুধের নাম বললাম, আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি অনেক দূরে থাকেন তাহলে আপনি কিনে খেয়ে দেখতে পারেন। তবে হ্যাঁ, আমার একটা অনুরোধ, আপনারা যেখান থেকে কিনবেন আপনার বিশ্বস্ত লোকের কাছ থেকে কিনবেন, যেন যে আপনাকে ঠকাবে না। আপনি চাবেন জার্মানের ওষুধটা, সেটা জার্মানের ওষুধটাই যেন দেয়, এটাই আমি বললাম আর কি। তো যাক, সে যেন আপনাকে ঠকায় না। আপনার কম দামি ওষুধটা দিয়ে জার্মানের ওষুধের দাম নিল, দেশের বেশি দাম নিয়ে নিল, আপনি বসে বসে ঠকে বসলেন আর মনে মনে ভাবলেন ডাক্তার আমাকে কী ওষুধটা, লেকচার কী ওষুধটা প্রেসক্রিপশন করলো। তো যাই হোক, আপনার উপকার হওয়া আমি সেই সেই উদ্দেশ্যেই আপনাদের আপনাদের উপকার হোক, আমি সেই উদ্দেশ্যেই আপনাদের এই লেকচারটা প্রকাশ করলাম, এই ওষুধের নাম বললাম। প্রয়োজনে আমার একটা অনুরোধ, প্রয়োজনে আমার সাথে আপনার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি যেখানেই থাকেন, আপনি ঢাকায় থাকেন বা সিলেটেই থাকেন, যেখানেই থাকেন, আমাদের কোরিয়ান সার্ভিস ওষুধ দেওয়ার ব্যবস্থা আছে। আমাকে ফোন দেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাক্ষাৎকার আর বেশি দীর্ঘায়ু করবো না। ওকে, রাখি, আল্লাহ ভরসা।